প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 35-এর ছকের সমাধান। ছকটি করার আগে আমরা একটা ছবি দেখে আসি, আমাদের বইয়ে যে ছবিটা দেওয়া আছে। মূলত এটা ওরা যেটা করছে এটা হচ্ছে কোঅর্ডিনেশন বা সমন্বয়। এই ছবিদের মাধ্যমে যে দেখা যাচ্ছে, এবং এই ছবি থেকে এই কোঅর্ডিনেশন বা সমন্বয়ের উপকারিতাগুলো এখানে লিখতে হবে। চলো দেখে ফেলি আমাদের কোঅর্ডিনেশন বা সমন্বয়ের কি উপকারিতাগুলো আছে। মাংসপেশিকে আরো দৃঢ় মজবুত রাখতে মজবুত করে, আমাদের মাংসপেশি যেটা আরো দৃঢ় এবং মজবুত করে। প্রতিদিনের শারীরিক শক্তি স্তর বৃদ্ধি করে, আমাদের শারীরিক যে শক্তি সেটার স্তর আস্তে আস্তে করে বৃদ্ধি করে। শরীরের নমনীয়তা বৃদ্ধিতে সহায়তা করে। এই কোঅর্ডিনেশন বা সমন্বয় ব্যায়ামের মাধ্যমে আমরা আমাদের শরীরের নমনীয়তা বৃদ্ধি করতে পারি। দম ধরে রাখতে সাহায্য করে। তারপরে ইনজুরি প্রবণতা কমায়, ইনজুরির যে প্রবণতা সেটা আস্তে আস্তে কমায় সমন্বয় ব্যায়াম বা হচ্ছে গিয়ে কোঅর্ডিনেশন ব্যায়াম। শারীরিক ভারসাম্য নিয়ন্ত্রণে সাহায্য করে, আমাদের শারীরিক যে ভারসাম্য সেটা নিয়ন্ত্রণে সাহায্য করে সমন্বয় বা কোঅর্ডিনেশন ব্যায়াম। হাড়ের দৃঢ়তা বৃদ্ধি করে, আমাদের যে হাড় সেটা দৃঢ়তা বৃদ্ধি করে এই কোঅর্ডিনেশন বা সমন্বয় ব্যায়াম। মানসিক চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ভালো ঘুম হতে সহায়তা করে। এই ব্যায়ামের মাধ্যমে আমরা কি কি যে সুবিধাগুলো পাচ্ছিলাম সেগুলো আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো অথবা এখান থেকে প্যারাফ্রেজিং করেও লিখতে পারো। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।